আপনাকে অসংখ্যবার বলেছি, আপনার ইন্টেনশন সাংবাদিকতার ইন্টেনশন না, আপনারা বস্তুনিষ্ঠ সাংবাদিকতার মধ্যে নাই।
ভাই, আমি আবার একটু বলি ভাই, আপনাকে আমাদের শেষ করতে দিচ্ছেন না, আমরা কি
না, আপনার সাথে আমি এই বিষয়ে আরো একাধিকবার কথা বলেছি, ঠিক আছে? আপনার সাথে একাধিক, আপনার কোনো প্রশ্ন উত্তর দিব না। আপনারা একজন মানুষ অনুমতি নিয়ে ক্যাম্পাসে ঢোকার পরে তাকে নিয়ে আপনারা যা ইচ্ছা তাই নিউজ করতেছেন। এই কার্ডটা তো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রশাসন দিয়েছে। You should ask them যে আমি কিভাবে এখানে আসলাম। তারা তো অনুমতি দিয়েছে, তারা কেন অনুমতি দিয়েছে তাদের কাছে জিজ্ঞেস করেন। আপনারা ইস্যু করতে চাচ্ছেন কেন বারবার? এখানে যারা ছাত্র, শোনেন আমার কথা শুনেন, শুনেন ছাত্র সংগঠন, শুনেন কথা শুনেন, ছাত্র সংগঠনের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, আপনি তো বার্গেনিং করতেছেন আমার সাথে।
না, আপনি যেটা দাবি করছেন যেটা প্রোপাগান্ডার, সেটা তো মিডিয়া বলতেছে
ছাত্র সংগঠনের কেন্দ্রীয় নেতৃবৃন্দ তারা এই রাজশাহী বিশ্ববিদ্যালয় বাংলাদেশের বাইরে কোনো জায়গা ছাত্র সংগঠনের কেন্দ্রীয় নেতৃবৃন্দ যাবে না? তা আপনারা বারবার কেন একই ইস্যুটা সামনে টেনে নিয়ে আসছেন?
না, আপনি অভিযোগের বিষয়টা বলেন।
গতকালকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে
Let me talk, let me talk.
গতকালকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে সমস্ত ক্রিয়াশীল ছাত্র সংগঠনের কেন্দ্রীয় নেতৃবৃন্দ ছিল। এখানে সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট, বাংলাদেশ ছাত্র ইউনিয়ন সহ ছাত্র অধিকারের সমস্ত কেন্দ্রীয় নেতৃবৃন্দ আছে, সেরকম ছাত্র দলের নেতৃবৃন্দ আছে। সবাইকে ধন্যবাদ।
আমান ভাই, এই পরিস্থিতি যদি থাকে ভাই, নির্বাচনের
আমান ভাই, একটু লাস্ট একটা কথা, এই কেন্দ্রে শিবিরের কেন্দ্রীয় নেতারা বা সারা বাংলাদেশ থেকে নেতাকর্মীরা আসছে, কাউকে কি আপনি মার্ক করতে পেরেছেন বা কাউকে আপনি চেনেন? নাম বলতে পারবেন?
আপনারা দেখেন না ভাই, আপনারা দেখেন না
ভাই, এই পরিস্থিতি যদি থাকে
আমরা দেখেছি, আমি আপনার থেকে জানতে চাচ্ছি।
শিবিরের সাবেক প্রেসিডেন্ট সেক্রেটারি সহ বিশ্ববিদ্যালয়ের ইমন, মোহাইমিনুল সহ অনেক নেতাকর্মীরা এখানে আছে। এবং এইখানকার যারা বিভিন্ন ফৌজদারি মামলার আসামি, আপনারা দেখেন না তারা ঘুরতেছে? আপনি সব আমার কাছে কোর্ট নিতে যাচ্ছেন কেন?
না না, আপনি আমি নামগুলো জানতে চাচ্ছি।
আপনারা তাদেরকে কেন, শিবিরকে কি আপনারা প্রশ্ন করেছেন? এই রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এক ভিন্ন ধরনের সাংবাদিকতা আমরা দেখি ভাই। I am very sorry to say like this, ভিন্ন ধরনের সাংবাদিকতা এখানে দেখতে।